এপিসোডের শুরুতে আমরা থানার দৃশ্য দেখতে পাই। সেখানে ছবি আঁকার লোকে আনা হয়েছিল রূপার ছবি এঁকে দেওয়ার জন্য, কিন্তু সুদীপা বর্ণনা দেওয়া সত্ত্বেও লোকটি ঠিকঠাক মতন ছবি আঁকতে পারছিল না। তখন পরমা তাকে বলে, আপনি সরে যান, আমি আছি। এরপর পরমা এগিয়ে যায় আর ঠিকঠাক মতন রূপার ছবিটা এঁকে দেয়। পরবর্তীতে আদিত্য তার কনস্টেবলদেরকে বলে এই ছবিটা সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য আর ছবির নিচে রূপা নামটা লিখে দেওয়ার জন্য। পরের সিনে আমাদের আশ্রমের দৃশ্য দেখানো হয়। সেখানে রূপাকে রাখার জন্য দুজন লোক নিয়ে যায় আর আশ্রমের দায়িত্বে যিনি ছিলেন তাকে পুরো ঘটনা খুলে বলে এবং এটাও জানায় যে রূপা মানসিকভাবে অসুস্থ। এ কথা শোনার পরে আশ্রমের দায়িত্বে থাকা মহিলাটি লোক দুটোকে আশ্বাস দেয় রূপার কোনো অযত্ন এখানে হবে না, কেউ যদি তার খোঁজ করতে আসে তাহলে উপযুক্ত প্রমাণ দিয়েই তাকে নিয়ে যেতে পারবে। এরপরে রূপাকে ভেতরে পাঠিয়ে দেওয়া হয়। পরের সিনে আমাদের চৌধুরী বাড়ির দৃশ্য দেখানো হয়। সেখানে কুন্তলা এসেছিল এবং অংশ তাকে জানায় রূপা বাড়ি থেকে চলে গেছে। কুন্তলা অভিনয় করে বলতে থাকে, চলে গেছে ভালো হয়েছে, কিন্তু তাকে যদি পেতাম আমি আমার সাথে নিয়ে যেতে পারতাম। অংশ রেগে গিয়ে বলে, ওই মহিলা চলে গেছে, আপদ বিদায় হয়েছে, ওনার জন্য বাড়ি শুদ্ধ লোক নেমে পড়েছে তাকে খোঁজার জন্য। ঠিক সেই সময় সেখানে আদিত্য এবং বাকিরা চলে আসে। আদিত্য এবং অভ্র গায়ত্রীকে জিজ্ঞেস করতে থাকে, রূপা কি করে বাড়ি থেকে চলে গেল? সে তো একজন ভাবঘুরে, তার তো কিছু মনে নেই, সে একা একা তো বেরোতে পারে না। এসব কথা শোনার পরে অংশু রেগে যায় এবং বলে, তোদের সাহস কি করে হয় বৌদির সাথে এভাবে কথা বলার? ওই মহিলার জন্যই কত অশান্তি এই বাড়িতে। এরপর অংশ সুদীপাকে দোষারোপ করতে থাকে এই বাড়িতে রূপাকে নিয়ে আসার জন্য, এমনকি গায়ত্রীও নানা ধরনের কথা শোনাতে থাকে। পরবর্তীতে কুন্তলা বলে, এজন্য আমি তাকে আমার সাথে নিয়ে যেতে চেয়েছিলাম, তাহলে অন্তত তোমাদের বাড়িতে শান্তি বিরাজ থাকত। এসব কথা শোনার পরে সুদীপা বলে, আপনারা এত ইন্টারেস্ট কেন ওনার প্রতি? কুন্তলা বলে, তুমি এটা কি কথা উচ্চারণ করলে? উনি একজন ভবঘুরে, ঈশ্বরের ছায়া চান তিনি, তাই তো তাকে নিয়ে যেতে চাই। সে ফিরে এলে আমি তাকে আমার সাথে নিয়ে যাব। এরই মধ্যে আদিত্য বলে, সে কোথাও যাবে না, এখানেই থাকবে। সুদীপা মনে মনে বলে, আপনি আমার কথা ভেবে এ কথা বললেন। পরের সিনে আদিত্যর ফোনে একটা সিসিটিভি footage চলে আসে। এরপরেও আদিত্য অভ্রকে বলে টিভিতে কানেক্ট করে দেওয়ার জন্য। পরবর্তীতে অভ্র টিভিতে কানেক্ট করে দেওয়ার পর সকলে দেখতে পায় সেখানে কুন্তলা চাদর মুড়ি দিয়ে এসে রূপাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এটা দেখে তো সকলে অবাক হয়ে যায় এবং কুন্তলা পালানোর চেষ্টা করে। ঠিক তখন পরমা তাকে ধরে ফেলে এবং বলে, আমি আপনাকে কোথাও পালাতে দেব না। এরপর পরমা কুন্তলাকে আবারও সবার সামনে হাজির করে।
পরবর্তীতে সুদীপা কুন্তলাকে বলে, কে আপনি? আপনি কেন মাকে নিয়ে গেছেন? মা কোথায়? কুন্তলা কোনো উত্তর না দিয়ে নিজেকে বাঁচানোর জন্য বন্দুক বের করে এবং গায়ত্রীকে জিম্মি করে সেখান থেকে পালানোর চেষ্টা করে। এটা দেখে তো গায়ত্রী অনেক ভয় পেয়ে যায়। পরবর্তীতে সুদীপা বলে, আপনি বড়মাকে কোথাও নিয়ে যাবেন না, ওনাকে ছেড়ে দিন, আমাকে নিয়ে চলুন। এই কথা শুনে তো কুন্তলা খুশি হয়ে যায় এবং মনে মনে বলে, এত মেঘ না চাইতেই বৃষ্টি। পরবর্তীতে কুন্তলা সুদীপাকে জিম্মি করার জন্য এগোতে থাকে। সেই সুযোগে সুদীপা নিচে পাপোশ টান মেরে কুন্তলাকে ফেলে যায়। এরপরে আদিত্য এবং অভ্র তাকে বন্দি করে। অন্যদিকে পরমা পুলিশকে ফোন করে দ্রুত বাড়িতে আসতে বলে। পরবর্তী সিনে সুদীপা জিজ্ঞেস করে, মা কোথায়, তাকে কোথায় রাখা হয়েছে? কুন্তলা বলে, সব বলবো, আগে থানায় যাই। এরপর থানা থেকে পুলিশ আসে এবং কুন্তলাকে ধরে নেয়। পুলিশ কুন্তলাকে নিয়ে যাওয়ার সময় সে পুলিশের কোমর থেকে বন্দুকটা বের করে সুদীপার ওপরে আবারও অ্যাট্যাক করে। দুর্ভাগ্যবশত সুদীপার হাতে বন্দুকের কিছুটা আঁচ লেগে যায়। এরপর সবাই যখন সুদীপাকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, সেই সুযোগে কুন্তলা পালিয়ে যায়। পরের সিনে আদিত্য সুদীপার হাতে ব্যান্ডেজ করে দেয় এবং তার অবস্থা খারাপ দেখে হসপিটালে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। তখন গায়ত্রী আদিত্যকে বলে, যে করেই হোক সুদীপাকে বাঁচিয়ে এই বাড়িতে ফিরে নিয়ে আসবে। পরের সিনে সোনচারি পরমাকে উল্টোপাল্টা কথা বলার চেষ্টা করলে অভ্র তাকে ধমক দিয়ে থামিয়ে দেয় এবং পরমাকে নিয়ে হসপিটালে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গায়ত্রী অভ্রকে বলে, তুমি তোমার বোনকে ফিরিয়ে আনবে। অভ্র বলে, হ্যাঁ মা, বোনের কিছু হবে না। পরের সিনে আমাদের হসপিটালের দৃশ্য দেখানো হয়। আদিত্য সুদীপাকে স্ট্যাচারে শুয়ে দেয় এবং ডক্টর তাকে অপারেশনের জন্য নিয়ে যায়। এর মধ্যে ডক্টর আদিত্যকে বলে, প্রচুর ব্লাড লস হয়েছে, রক্তের প্রয়োজন, কিন্তু ব্লাড ব্যাংকে রক্ত নেই। ঠিক সেই সময় সেখানে অভ্র চুয়ে আসে এবং আদিত্যকে বলে সে রক্ত দেবে। এ কথা শুনে আদিত্য অভ্রকে জড়িয়ে ধরে। পরবর্তীতে আদিত্যকে অভ্র বলে, এখানে তোর বৌদি রইল, যাই হয়ে যাক ওকে অপমান করিস না। এসব কথা বলে অভ্র চলে যাওয়ার পরে পরমা মনে মনে বলে, এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি আমাকে এত বড় সম্মান দিলে অভ্র। পরের সিনে আমরা রূপাকে দেখতে পাই, সে দুটো পুতুল খুলে নিয়ে গান গাইছিল। এরপরে সিন ঘুরিয়ে আবার হসপিটালে আনা হয়। সেখানে পরমা সুদেবার জন্য প্রার্থনা করছিল ঠাকুরের সামনে দাঁড়িয়ে। এরপর সেখানে ডাক্তার আসে এবং আদিত্যকে বলে, সুদীপা এখন ঠিক আছে, চাইলে দেখা করতে পারে। পরবর্তীতে আদিত্য ভেতরে চলে যায় আর অভ্র বাইরে আসে। সে পরমাকে বলে, তুমি তো সুদীপাকে দেখবে, ভেতরে চলে যাও। এই কথা শুনে পরমা অভ্রের দিকে তাকিয়ে থাকে। শেষ সিনে আমরা সুদীপাকে দেখতে পাই, সে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল রূপার। স্বপ্নে রূপা সুদীপার হাত টেনে ধরেছিল এবং বলছিল, মা আমাকে ছেড়ে যেও না। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।